নমস্কার, বোলপুর শান্তিনিকেতন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বোলপুর স্টেশন। কদিকে সবাই শুনছেন অতিবৃষ্টি, মানে আজকে তো আবার দেখলাম পার্লামেন্টে কি অবস্থা, মানে যে নতুন পার্লামেন্ট করেছে সেটা চুইয়ে চুইয়ে জল পড়ছে, মানে কিভাবে কংক্রিট করেছে বর্তমান যিনি ভারত সরকারের যিনি প্রধান, মানে একটা পার্লামেন্ট যদি এই অবস্থা হয় তাহলে আজকাল যে ব্রিজে বান হচ্ছে ব্রিজের কী অবস্থা হবে, আমি সেটাই আমার অবাক লাগছে। আর সবথেকে বড় কথা বোলপুর স্টেশনে যেটা নিয়ে আমি বলতে এসেছি, বোলপুর স্টেশন পুরোপুরিভাবে ডুবে গেছে, ইলেকট্রিক ফায়ারিং করছে, যেখানে যেখানে তখন কোনো জায়গায় ফল থাকতে পারে সেখানে তো ফায়ারিং করবে, সেটা কিছু করার থাকে না। হ্যাঁ, এগুলো তো হওয়ার কথা, কিন্তু এত ডেঞ্জারাস, মানে একটা রেল স্টেশন ডুবে যাচ্ছে, আর তারপর আমাদের কোপাই নদী ডুবে গেছে, বোলপুর কোপাই নদী থেকে আরম্ভ করে বীরভূমের প্রান্ত সব দিকই। আমি বীরভূম নিয়ে যেহেতু কথা বলছি, আশপাশে তো যাওয়ার হচ্ছে, সেটা ঘাটালে যেমন একটা কচুর পনিতে যেমন বাসের ইগুলো ভেঙে গেছে, পুরোপুরি ব্রিজগুলো ভেঙে গেছে, তা ব্রিজের ওপর দিয়ে জল যাচ্ছে, নানা বিষয়। তো আজকে আমি দেখাবো ভিডিওটা আপনাদেরকে, দেখুন কী অবস্থা বোলপুর স্টেশনের। দেখুন বোলপুর স্টেশনের কী অবস্থা, কীভাবে ডুবে শুধু দেখুন, কি ডেঞ্জারাস অবস্থা, মাই গড। মানে চারিদিকে জল জল, ওদিকে ইলেকট্রিক কীভাবে ফায়ারিং করছে, ওখানে যদি কেউ যায় মানে শর্ট সার্কিট হয়ে গেলে কী অবস্থা হবে জানি না, রেল বন্ধ আছে কি না, কিন্তু ডেঞ্জারাস কেস যেটা দেখতে পাচ্ছি। জলটা যাবে কোন দিক, জল যাওয়ার রাস্তা নেই।